ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কথা বলেকে প্রেম বলে না যে মেয়েটা প্রতিদিন নিয়ম করে চার পাঁচ ঘণ্টা আপনার সাথে কথা বলতে চাই সে আসলে আপনার সাথে প্রেম করছে না সে আপনার ক্যারিয়ার নষ্ট করছে স্ক্রিনশট দিয়ে রাখুন দুই দিন পরে মেয়েটাই আপনার ব্যর্থতার দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেটাকে বিয়ে করে নেবে রাত দুইটার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বায়না করে আর আপনি যদি পোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না সে আপনার সাথে ঢং করছে ঢঙ্গ আর প্রেম এক জিনিস না জীবনটা হিন্দি সিনেমা না আপনিও শাহরুখ খান না আপনার প্রেমিকাও কাজল না অনেক মেয়ে জানেই না যে ঘন্টার পর ঘণ্টা কথা না বলেও প্রেম করা যায় রাতের পর রাত নেকামি না করেও প্রেমিকা হওয়া যায় তিতা হলেও সত্য যে সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না ওই মেয়েটা প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা আপনার ক্যারিয়ারের কথা ভাবে যে মেয়েটা আপনার সুবিধা অসুবিধা বোঝে যে মেয়েটা আপনার কষ্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেওয়ালে পেট থেকে গেলে যে মেয়েটা বর্ষার হাত বাড়িয়ে দেয় সে মেয়েটাই প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে দিন শেষে একটা কথা মাথার ভিতরে ঢুকিয়ে রাখুন ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না ভালো মেয়েরা দোহাই দিয়ে সরে যায় না ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে বাকিরা কি ভালো না হ্যাঁ ভালো তবে মানুষ না